জাপানে বাঙালি নাম শুনলে জব দিচ্ছে না, এর আসল বিষয়টা কি? কয়েকদিন আগে একটা ভাই পোস্ট করেছিলেন এ ধরনের যে জাপানে বাঙালি নাম শুনলে জব দিচ্ছে না, এটার সমাধান কি? তো সেই পোস্টে আমাকে অনেকে মেনশন করেছেন, আবার অনেকে স্ক্রিনশট দিয়ে আমাকে এটা সত্যতা সম্পর্কে জানতে চেয়েছেন। আজকে আমি এই বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। বিষয়টাকে আমি মিথ্যা কথা বলবো না, বাট এ ধরনের বিভ্রান্তমূলক পোস্ট না করাটাই ভালো। কারণ আপনি এটা সম্পূর্ণ বিবৃতি দিয়ে একটা যদি পোস্ট করতেন যে আসল বিষয়টা কি, তাহলে হয়তোবা সবার জানার এবং বোঝার সুবিধা হতো এবং কেউ বিভ্রান্ত হতো না। যেমন কেন জব দেয় না, বিভিন্ন জায়গা আছে জাপানে যেখানে বাঙালি, শুধুমাত্র বাঙালি না, নেপালিদেরকেও জবে নেয় না। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আমরা বাঙালি বা নেপালিরা সঠিক টাইম মেনটেন করি না। দেখা যায় আমার জব আছে হচ্ছে 10টা থেকে, আমি যাচ্ছি 11টা 12টায়, বা কোনো ধরনের রেনরাকু বা কোনো ধরনের ফোন কল ছাড়া বা কোনো ধরনের নোটিশ ছাড়াই। পরবর্তীতে আমি ঠিকঠাক কাজ করি না। তার পরবর্তীতে বিষয় হচ্ছে আমি জবের সময় ফোন চালাচ্ছি, আমি জবের সময় ইউনিফর্ম পরে ভিডিও বানাচ্ছি, আমি <coughs> দেখা যাচ্ছে জবের সময় এ ধরনের কাহিনী আছে, চুরির ঘটনাও আছে। তারপরে ধরেন যত ধরনের অপকর্ম আছে, বাঙালি বলেন নেপালি বলেন, বেশিরভাগ সময় ফরেনাররাই করে। সেক্ষেত্রে এই সব দিক বিবেচনা করে দেখা যাচ্ছে অনেক জায়গায় বাঙালি বা নেপালিদেরকে জবে নেয় না। তো এটা সমাধানের উপায় কি? সমাধানের উপায় হচ্ছে নিজে থেকে ঠিক হয়ে যাওয়া। যে ভাইটাই পোস্টটা করছে সে ভাই কিন্তু নিয়মিত দেখি ইউনিফর্ম পরে ভিডিও বানায়। আসলে ভাই এটা কি সঠিক? এটা কি ঠিক? এটা কিন্তু ঠিক না। এই ইউনিফর্ম পরে যদি আপনি ভিডিও বানান, এটা যদি আপনার তেঞ্চো বা ম্যানেজার দেখে আপনিও খুবই হয়ে যাবেন। আপনার হয়তো বা রুলসটা জানা নাই, জেনে নেন যে আপনি যে অফিস রুমে বসে ইউনিফর্ম পরে যে ভিডিওগুলো বানান, এটা আসলে একদম দামি জাপানে। হ্যাঁ, নিজের থেকে সচেতন হতে হবে, তাহলে আস্তে আস্তে দেখা যাচ্ছে এই সমস্যার সমাধান এমনিই হয়ে যাবে। কেউ এটা নিয়ে বিভ্রান্ত হবেন না। এটা কয়েক জায়গায় জাপানে, এটা পার্সেন্টেজ অনুযায়ী যদি আমি বলি, এটা 1% 2%ও না। কয়েকটা জায়গায় এ ধরনের যেখানে তেঞ্চো একটু খিবিসি টাইপের, একটু কঠোর টাইপের, সেখানে এগুলা হয় আর কি, সব জায়গায় না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।